এখনো অবধি বুঝতে পারলাম না, কাজ করার জন্য বেঁচে আছি নাকি বেঁচে থাকার জন্য কাজ করছি। ছোটবেলায় সবাই জিজ্ঞেস করতো, বড় হয়ে কি হতে চাও? বলতে পারতাম না। এতদিনে উত্তরটা পেলাম। আবার ফিরে যেতে চাই সেই ছোট্টবেলায়। ক্লান্ত হয়ে গেছি জীবনের এই যুদ্ধের চাকরি থেকে। যদি সম্ভব হয় জীবনের সব পাওনা মিটিয়ে অবসর দাও। বন্ধুদের থেকে দূরে সরতে সব সত্যগুলো সামনে এলো। মোটেই ভালো ছিল না তারা, কিন্তু জীবনের মানেটা তাদেরকেই ঘিরেছিল। ভর্তি পকেট দিয়ে গোটা পৃথিবীকে চিনলাম, আর খালি পকেট দিয়ে আপনজনদের চিনলাম। যখন টাকা উপার্জন করতে শিখলাম তখন বুঝতে পারলাম জীবনের শখগুলো সব বাবার টাকা দিয়ে পূর্ণ হতো। এখন তো নিজের টাকা দিয়ে শুধু নিজের প্রয়োজনটুকুই মেটে। হাসতে ইচ্ছা না করলেও হাসতে হয়, ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি। এটা একটা জীবনের নাটক, যেখানে সবাইকে একই নাট্যমঞ্চে নাটক করতে হয়। এখানে দেশলাইয়ের দরকার হয় না, এখানে মানুষ মানুষকে দেখে জ্বলে পড়ে মরে। ঘুম আর মৃত্যুর মধ্যে পার্থক্য কোথায় জানেন? ঘুম হলো অর্ধেক মৃত্যু, আর মৃত্যু হলো গভীর নিদ্রা যাপন। জীবন তার কথা মতোই চলে, সকাল হয়, সন্ধ্যা হয়, জীবন এভাবেই চলে যায়। কেউ কেঁদে মন হালকা করে, আবার কেউ হেসে দুঃখ লুকিয়ে রাখার চেষ্টা করে। প্রকৃতির কি ক্ষমতা! জীবন্ত মানুষ জলে ডুবে যায়, আর মৃত মানুষ জলে ভেসে ওঠে। জীবনটা হয়ে গেছে বাস কন্ট্রাক্টরের মতো, যেখানে রোজ ভ্রমণ করতে হয়, কিন্তু গন্তব্য কোথায় জানি না। প্রশ্ন খুঁজতে গিয়ে দেখি নিজের ঘরে উত্তর খুঁজে। ছাদ বলে উচ্চ চিন্তাধারা করো, ফ্যান বলে মাথা ঠান্ডা রেখো, ঘড়ি বলে প্রত্যেকটা সময় দামি, আয়না বলে কিছু বলার আগে নিজেকে দেখো, জানালা বলে বাইরের পৃথিবীটা দেখো, দরজা বলে লক্ষ্যে পৌঁছাতে হবে। দাগগুলোই বড়ই বিচিত্র, কপালে থাকলে নাকি ভাগ্য বদলে দেয়, শিরা কাটলে নাকি রক্ত বের হয়, আর সম্পর্ক কাটলে নাকি দেওয়াল তৈরি হয়। 1 টাকা নাকি 1 লক্ষ টাকা সমান নয়, কিন্তু ওই 1 টাকা যদি 1 লক্ষ টাকা থেকে বাদ দেওয়া হয় তাহলে সেই 1 লক্ষ টাকাটাও আর 1 লক্ষ টাকা থাকে না। তাই আমি, আপনি সবাই কিন্তু ওই 1 লক্ষ টাকার 1 টাকার মতো। তাই আপনি অনেক অনেক দামি।